বলছি কি দাদা আসেন একদম স্যাঁডা হাতে ধরিয়ে দিব। একদম একদম স্যাঁডা ব্যাংকে হাতে ধরিয়ে দিব আর সেটা নিয়ে আপনারা লাফাইতে লাফাইতে আপনাদের দেশে ফিরে যায় হোয়াটসঅ্যাপ জন্য দিসি আমাদের পাশের দেশ ইন্ডিয়ালারা আমাদের কাছ থেকে অনেক কিছু চায় তাদের অনেক দাবি এখন আমরা আমাদের কাছ থেকে তারা এগুলো কেন চাইতেছে তাদের যৌতুক হিসাবে এগুলো চাইতেছে তো আমরা যেহেতু মে বিয়ে দিয়েছি বা মেয়ে বেগে চলে গেছে তাও তো জামাই তো আমাদের আমরা যৌতুক হিসাবে দিব এখন কি কি চাইতেছেন আপনারা

আর দেখতেছি যে তারা কথায় কথা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম শুধু এটা নিয়ে আসতেছে যে আমরা হিন্দুদের পক্ষে আমরা মুসলিমদের পক্ষে বলছি কি দাদা এগুলা বাদ দেন এগুলা বাদ না দিলেই আপনারা বলে যাবেন না এটা বাংলাদেশ এটা দিল্লি না এটা বাংলাদেশ এটা গুজরাট না এখানে একদম সবার কল্লা দোরে দেওয়া হবে একদম বলে যায় না আমরা হিন্দু মুসলিম আমরা সবাই একতাভাবে একভাবে একসাথে বাংলাদেশে বসবাস করব বসবাস করতেছি অলরেডি এত বছর বসবাস করছি বাট এই যে হিন্দু মুসলিম এটা ইন্ডিয়ান আছে হিন্দু মুসলিম করলে হিন্দু মুসলিম হয়ে যাবে আর যারা হইতেছে তারা বেকুব বোকাছোদা আমরা বাংলাদেশে সবাই একসাথে বসবাস করব। এখন যদি এখানে যারা বলতেছে যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতেছে তারা বাংলাদেশের বোকা চোদা যারা মুসলিম করতেছে এবং এন যে বাংলাদেশে আসবেন না এই যে কুমিল্লা নিয়ে যাবেন নোয়াখালী নিয়ে যাবেন চট্টগ্রাম নিয়ে যাবেন এরপরে আরো খুলনা নিয়ে যাবেন একটু কষ্ট করে না আপনাদের এগুলোর সাথে এই চারটার সাথে আপনাদেরকে বামন বাড়িয়েও দিয়ে দিব এটাও নিয়ে যাই সাথে করে যদি আপনাদের হেডন থাকে जय श्री राम दोस्तों मेरा नाम है शबनम शेख मैं एक भारतीय सनातनी मुसलमान हूँ बांग्लादेश का फ्लैग है इनकी औकाद नहीं है की मैं इनका फ्लैग भी अपने हाथ में लू मेरी तोहहीन है तोहहीन है ये तो इनकी इतनी औका आख... पकड़ लिया पकड़ लिया साल इन एम मुसलमान एक जो मुसलमान में যদি সে ওই মেয়াখলি পা না হয় আর কি তাহলে এরকম পোশাক পরে আসবে না আর বুঝছেন আপনাদের দেশের প্লাগ এমন কোনো দামি কিছু না যে আমরা বের করতে পারবো না একটা দশ টাকা দিলে কম্পিউটার দোকান থেকে প্রিন্টেড করে বের করে নিয়ে আসতে পারতাম এনে এখানে এখানে চিরতে পারতাম চিড়ে দেখাইতে পারতাম আপনারা যে কন্টিনিউসলি আমাদের দেশের পাতাকে আমাদের দেশের প্লাগকে নিয়ে এগুলো করতেছেন না এগুলো বাদ দিয়ে দিন নাহলে আমরা একদম সুন্দর করে টয়লেটে নিয়ে আপনাদের প্ল্যাগকে টয়লেটে নিয়ে বিছায় ওইখানে মধ্যে মলমূত্র ত্যাগ করবে এবং সেগুলো ভিডিও করে তাদের কাছে পাঠিয়ে দাদা এই যে প্লাগ পোড়াটা প্লাগ নিয়ে ছেঁড়াটা এভাবে এভাবে করাটা এগুলো বাদ দিয়ে দেন এগুলা যদি বাদ না দেন তাহলে এখানে আপনারা করতেছেন আমরা করতে পারবো না এমন তো কিছু না আমরাও পারো বাট আমরা করতেছি না কারণ আরেকজনরে দেখতেছি আমাদের প্লাগ রূপে দাঁড়ায় এসে থুতু নিক্ষেপ করতেছে আপনারা মহান দাদা আপনারা মহান দেশের উপরে দাঁড়িয়ে নিক্ষেপ করতেছেন এবং ও আপনারা আমাদের দেশের এগুলো দখল করে নেবেন তো তো চলেন আপনাদেরকে একটা সুখবর শুনাই যে আমাদের দেশের এগুলো দখল করতে হলে একটু শুনেন কষ্ট করে। এই হুশিয়ারি দিয়ে বাংলাদেশকে পরমাণু বোমা দেওয়ার পাকিস্তানের পরমাণু তাদের জন্য রাখা দেখেছেন দাদা আপনাদের জন্য এত বড় বোমা রেডি করে রেখে দিচ্ছে একদম এভাবে থেকে এভাবে চলে যাবে দাদা এখানে তখন চোখও দেখবেন না এই যে ময়ূকরঞ্জন ঘোষ নাকি কি মলম বিক্রেতা ওনারাও পাইবেন না সবগুলা ভবের দেশে চলে যাবেন দাদা তো এগুলা বাদ দেন এগুলো বাদ দিয়ে সবাই ভালোভাবে ব্যবহার করুন সবাই ভালোভাবে চলুন আর আপনাদের কলকাতার যে কেমন অবস্থা দাদা সেটা আমরা ভালো করে জানি দাদা ওই যে একটা ইলিশ মাছ কিনে সেটা পঁয়ত্রিশ টুকরা চল্লিশ টুকরা করে খাওয়া দাদা ওইগুলো বাদ দিয়ে দেন ওইগুলো করে গার মধ্যে শক্তি পাবেন না তো যে একটা ইলিশ মাছকে পঁয়ত্রিশ টুকরা চল্লিশ টুকরা করে খাইতেছেন আর বলতেছেন যে বাংলাদেশ ধ্বংস করে দিব। আপনারা এটা খুলে দেন সেটা খুলে দেন বাংলাদেশ শেষ করে দিব দাদা পারবেন না দাদা গার মধ্যে শক্তি নাই তো দাদা আপনাদের আপনার মধ্যে শক্তি যোগান দাদা এভাবে এভাবে শক্তি যোগান প্রোটিন খান দাদা প্রোটিন খেয়ে তারপরে আমাদের সাথে কথা বলতে আসছেন আসছেন দাদা দাদা তোদের এখন কেমন অবস্থা জানো এই সেম টু সেম এমন অবস্থা তোদের তোদের দিকে কেউ তাকাইতে পারতেছে না মানে কেউ তোদেরকে পছন্দ করে না তোরা এমন একটা দেশ দাদা তোরা মাঝখানে আসো চায়েরও পারছে তোদের শত্রু দাদা একটা ভালো দেশে নাই দাদা তোমরা এত ভালো তোমাদেরকে সবাই পিছন দিয়ে লাগাইতে চাই দাদা একবার শুধু বর্ডারটা ক্রস করে আয় দাদা তখন এই লম্বা কথা বা লম্বা ব্যাটা আছে না ওইটা টাইনা চিরে ফেলবো দাদা একদম সেটা বেঙ্গে একদম হাতে ধরে দিব দাদা একটু আয় কষ্ট করে আয় দাদা আহ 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 দাদা দাদা আস আসো না দাদা একটু আসো একটু এ লাইট নিবা দাদা আসতেছি দাদা একটু আসো একদম দেব দিব ভেঙে দেবো দাদা একটু আসো কষ্ট করো একটু কষ্ট করো ছোটো বাইটার জন্য আসো কোন সীমান্ত দিয়ে আসবে বলো দাদা একটু আসো তো আজকের জন্য এটুকু দাদা আপনাদেরকে বলতেছি বাংলাদেশ দখল করার চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবে দাদা রাজুদার কাছে যাবেন ওইখানে তিনটা বড়োটা একটা ডিম আনলিমিটেড সবজি খাবেন আরও ডিমটা আছে না ওইটা আপনাদের পিছন দিয়ে দিয়ে বসে থাকেন দাদা এই বাংলাদেশ দখল করার চিন্তা বাদ দিয়ে দিন দাদা আজকের জন্য এটুকু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর দাদা ডিমটা বের করবেন না যতক্ষণ পর্যন্ত না আমি আবার বলতেছি খোদা হাফেজ